আমি আজকে আপনাদের পেয়ার ওয়ালেট অ্যাকাউন্ট খোলা শিখিয়ে দেব যে আপনি কিভাবে খুব ইজিভাবে একটা পেয়ার অ্যাকাউন্ট খুলবেন। সো পেয়ার অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের এরকম একটা সিস্টেম আসবে। তো আসার জন্য আমরা কিন্তু সরাসরি পেয়ার এসেছি। তো আসার জন্য এখানে আমাদেরকে একটা ইমেল দিতে হবে। সো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। সো আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিলাম। দেন এখানে আমাকে এই ক্যাপচারগুলো এই যে জায়গায় আমাকে পূরণ করতে হবে। সো আমি ক্যাপচারগুলো দিয়ে দিই। ক্যাপচারগুলো হচ্ছে 16483। সো আমাকে দেওয়ার সাথে আমার এই যে এখানে একটা অপশন আছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, সো আমি এখানে ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার জিমেইলে একটা যেই জিমেইলটা দিয়েছি, সো সেই জিমেইল বা গুগল অ্যাকাউন্টে আমার এই কোডটা যাবে। সো আমি এখন আমার জিমেইলে আসলাম। আসার পর আমি জিমেইলটা একটু রিফ্রেশ দেই। সো এই যে দেখুন এখানে একটা আমার ভেরিফিকেশন কোড চলে এসেছে। সো এটা হচ্ছে আমার ভেরিফিকেশন কোড। সো আমি কোডটা কপি করলাম, দেন তারপর হচ্ছে আমি সেখানে পেস্ট করে দিব। সো পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমার স্টেপ 2 এ আসতে হবে। সো এখানে এই জিনিসটা হচ্ছে আমার মোস্ট ইম্পর্ট্যান্ট। সো ফার্স্টে হচ্ছে এটা আমার পাসওয়ার্ড, তারা অটোমেটিকভাবে দিয়ে দিবে। সো আমি এখন আবার কাস্টম করব পাসওয়ার্ডটা। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম জীবনের, সরি। সো পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে most important. So secret code, so আপনাকে এটা দিতে হবে। সো সিক্রেট কোড আমি 1 2 3 4 5 পর্যন্ত দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমার এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। সো আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বার এটাই থাকলো। তা এরপর হচ্ছে আমি কি করব, নেক্সটে ক্লিক করে দিব। দেন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। ইরোর, সরি, এখানে পাসওয়ার্ডটা 9টা ডিজিট থাকতে হবে। অবশ্য আমার 9টা ডিজিট আসলে হয়নি। সো আমি 9টা ডিজিট দিয়ে দিই, এরপর সম্ভবত হয়ে যাবে। দেন তারপর আমি কি করব, নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার এখানে স্টেপ 3 নাম্বারে কিছু আমার নাম দিতে হবে, মানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। সো আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম আক্তার ইসলাম। আচ্ছা, আমি আক্তার ইসলাম দিলাম। এরপর কান্ট্রি অটোমেটিকভাবে বাংলাদেশি থাকবে। সো এখন আমি কি করব, ডানে ক্লিক করে দিব।
সো ব্যাস, আমার কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। সো আমার কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। সো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। সো আমার পাসওয়ার্ড এখানে দিয়ে আছে। সো তারপর এটা হচ্ছে আমার একটা মনে করেন থার্ড পার্টি, আমি খোলার জন্য আপনাদের কিভাবে খুলতে হবে সেটা দেখিয়ে দেওয়ার জন্য আমি একটা আসলে payeer account খুললাম। তো এটা আপনি আবার ডাউনলোড করে আপনার যে কোনো ফাইলে সেভ করে রাখতে পারবেন। সো আপনার সব কিছু সিক্রেট, ভুলেও যেতে পারেন, বলা যায় না। সো এই জন্য আপনাকে এই যে এখানে একটা অপশন থাকবে যে ডাউনলোড ডট টেক্সট ফাইল, সেটা টেক্সট ফাইল আকারে আপনি ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড হওয়া শেষ হলে তারপর এখানে ওই যে উপর ক্রস চিহ্ন আছে এটাকে লিখে ক্রস করে দেবেন। সো প্রথমে আপনি ডাউনলোড করে নেবেন, ব্যাস আপনি কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেল। এখন কথা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টটা কি ভেরিফাই করা লাগবে? হ্যাঁ, আপনি যদি ভেরিফাই করেন তাহলে আপনার ভালো, আর যদি না করেন তবে কোনো সমস্যা নেই। আর আপনি এই যে সবার উপরে এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে, সো আপনি যখন লেনদেন করতে যাবেন তখন এই অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। সো এটাই ছিল একটা অপশন। আর এখান থেকে আপনি ভেরিফিকেশন করে নেবেন। সো অ্যাকাউন্ট নাম্বারে যখন ক্লিক করবেন তখন এখানে লেখা হচ্ছে ভেরিফিকেশন। সো নিচে লেখা থাকবে যে নো। আপনি এখানে যদি গোতে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি ভেরিফিকেশন করতে পারবেন এনআইডি কার্ড দিয়ে। সো এখানে হচ্ছে মূল বিষয়। সো আপনি যখন এগুলো ঠিকানা ঠিকানা দিবেন, সো দেওয়ার পর এখান থেকে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। সো ভেরিফিকেশন, তো ভেরিফিকেশনটা করে নেবেন, খুব ইজি। আপনার এনআইডি কার্ড থাকতে হবে, ব্যাস এতটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে এবং কমেন্ট করে অন্যদের জানিয়ে দেবেন। সো এখানে ভেরিফিকেশন করলে কি হয় যে আপনি এখানে withdraw limit for non verification account, so এত 999 USD dollar, মানে 1000 USD dollar প্রতিদিন আপনি লেনদেন করতে পারবেন যদি ভেরিফিকেশন না থাকে। সো আমার মনে হয় যে আপনার ভেরিফিকেশন করার দরকার পড়ে না, কারণ আপনি এত ডলার লেনদেন করবেন না। আর যদি সব করার ইচ্ছা থাকে তাহলে ভেরিফিকেশন করে নেবেন। সো এতটুকুই ছিল আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও। Good bye.